আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার শ্রদ্ধেয় গুরুজন এবং আমার প্রিয় ছোট ও বড় ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার ভিডিওর আলোচনার বিষয় কথা বলার আদব। একটা মানুষ মাত্র তিন বছর বয়সে কথা বলা শুরু করে, কিন্তু কি কথা বলবে সেটা জানতে সময় লেগে যায় তিরিশ বছর। তো আমার সম্মানিত শ্রোতাগণ, আজকে জানবো কথা বলার আদব সম্পর্কে কোরআনে বর্ণিত এমন চোদ্দটি আয়াত। কথা বলার পূর্বে সালাম দেওয়া, সূরা নূর এক একষট্টি। সতর্কতার সাথে কথা বলা, কেননা প্রতিটি কথা রেকর্ড হয়, সূরা কাফ এক আঠারো। সুন্দরভাবে ও উত্তম রূপে কথা বলা, সূরা বাকারা এক তিরাশি। অনর্থক ও বাজে কথা পরিহার করা, সূরা নূর এক নম্বর তিন। কণ্ঠস্বর নিচু করে কথা বলা, সূরা লোকমান আয়াত উনিশ ও সূরা হুজরাত আয়াত দুই থেকে তিন। বুদ্ধি খাটিয়ে কথা বলা, সূরা নামল আয়াত একশো পঁচিশ। সঠিক কথা বলা ও পাপমোচন এর দোয়া উন্মুক্ত করা, সূরা আহজাব আয়াত একাত্তর থেকে বাহাত্তর। গাধার মতো কর্কশ স্বরে কথা না বলা, সূরা লোকমান আয়াত উনিশ। উত্তম কথা বলে শত্রুকেও বন্ধুতে পরিণত করা, সূরা হামিম সাজদা চৌত্রিশ। উত্তম কথার দাওয়াত দেওয়া, সূরা হামিম সাজদা চৌত্রিশ। ইমানদারদের কথা ও কাজ এক হওয়া, সূরা সাফ এক দুই। পরিবারের সদস্যদের প্রতি ক্ষমার নীতি অবলম্বন করা, সূরা আরাফ আয়াত একশো নিরানব্বই। মেয়েরা পরপুরুষের সাথে ইনিয়ে বিনিয়ে আহ্লাদিভাবে কথা না বলা, তবে সুন্দর ও ভদ্রতার কথা বলা, সূরা আহজাব আয়াত বত্রিশ। এবং মূর্খ ও অজ্ঞদের সাধ্যমতো এড়িয়ে চলা, সূরা ফুরকান আয়াত তেষট্টি।